আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের উনত্রিশতম পর্ব, আজকে হলো তিরিশতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল। তো আজকে প্রথমত যে মেয়েটি রয়েছে লীলতা আক্তার, মাস্টার্স পাস, উনিশশো চৌরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, মগবাজারের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার স্থায়ী বাসিন্দা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারহানা মজুমদার, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, সেক্টর নয় নিজস্ব বাসা। মেয়েটি মাস্টার্স, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে মেয়েটির। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নাসরিন আক্তার, এলএলবি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, সাত নম্বর সেক্টরে বাসা, মাজার রোড দক্ষিণখানে ছয়তলা বাড়ি রয়েছে মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেহানা পারভিন, উনিশশো বিরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, বিএ পাস, মিরপুরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা মিরপুরের মেয়ে খুঁজছেন, স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা, উনিশশো নব্বই সালে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, খুলনাতে নিজস্ব বাসা, জেলা যশোর। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো গাজী সোনিয়া আইরিন, এলএলবি, উনিশশো চুরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে এবং গাজীপুরের স্থানীয় মেয়ে যারা খুঁজছেন, গাজীপুরের মেয়ে যারা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নিবিতা তাসনিম, উনিশশো বিরাশিতে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, মেয়েটি লেকচারার, ঢাকা ক্যান্টনমেন্টে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই লেকচারার মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো রেজানা মনির, উনিশশো সাতাত্তরের জন্ম, পাসপোর্ট দুই, এম এ পাস, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো মাহমুদা কানম স্বর্ণা, উনিশশো সাতাইশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, এম এ পাস, নরসিংদীতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো জান্নাতুল ফেরদাউস, উনিশশো ছিয়াশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, মানিকগঞ্জে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা মানিকগঞ্জের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মাইশা মাসুদ চৌধুরী, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, লালবাগের নিজস্ব বাসা, মুন্সিগঞ্জ স্থায়ী। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো সাইমা আক্তার, উনিশশো আশিতে জন্ম, পাসপোর্ট দুই, S S C pass, developer business. মেয়েটি বাড্ডাতে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ব্যবসায়ী মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তারিমা সিদ্দিকী, পাসপোর্ট দুই, মেয়েটি এলএলবি পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, unmarried maye. যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আশা সিদ্দিকা রিপা, উনিশশো বিরাশিতে জন্ম, পাসপোর্ট তিন, মাইলস্টোনের টিচার। মেয়েটি আট নম্বর সেক্টরের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুজাইতি নুজাইতা নরিন, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাসপোর্ট পাস, M B A pass, Canada citizen মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা বাইরে সিটিজেন মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত জাহান, উনিশশো আশিতে জন্ম, হাইট পাসপোর্ট তিন, বিএসসি, ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়েটি জয়েন্ট কমিশনার কাস্টমের আঠাশতম বিসিএস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো ফারহানা আক্তার সুমি, কুড়িল বিশ্ব রোডে নিজস্ব বাসা, উনিশশো সাতাশি সালে জন্ম, হাইট পাসপোর্ট পাস, এমবিএ এমবিএ করা মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা এই ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি মেয়েটি হলো তাহমিনা আক্তার, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাসপোর্ট এক ইঞ্চি, ইংলিশ মিডিয়ামের টিচার, বাসা গুলশানে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো পারভিন আক্তার লাবণী, উনিশশো তিরাশিতে জন্ম, হাইট পাসপোর্ট পাস, বিএ পাস, সেক্টর এগারো নিজস্ব বাসা রয়েছে মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারী রয়েছে ঢাকায় সেটেল, বাইরে সেটেল এবং আনমেরিড ছেলে মেয়ে রয়েছে। যাদের যেরকম ছেলে মেয়ে জীবন সঙ্গী প্রয়োজন বন্ধন মিডিয়ার মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়া। তো আসুন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তো আসুন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। তো Bandhan media Uttara house building, নয় নম্বর সেক্টর সেভেন জিরো, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা আমাদের অফিস। আপনারা আসুন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। এবং উত্তরা নর্থ টাওয়ারের উত্তর পাশে মমতাজ মহল কমিটি সেন্টারের ঠিক পিছনেই দ্বিতীয় তলায় আমাদের অফিস। আপনারা আসুন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। যে যেরকম ছেলে মেয়ে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে। ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার মতো সাধ্য আমাদের আছে। আপনারা আসুন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।